এই গরুটি বর্তমানে ওজন আছে 7 মণ। আমরা এটা ধরে না 2,30,000 হইলে এটা বিক্রি করতে পারবো।
দর্শক, ১,৮০,০০০ থেকে ২ লাখের মধ্যে এই গরুটি আসলে বিক্রি করা যাবে। একটু গরুটাকে ভালো করে দেখান।
বলে যে এই গরুর পুশিং করে মোটা তাজা করে, আমি চ্যালেঞ্জ করছি, কেউ যদি এরকম কোনো কিছু দিতে পারে আমাকে, আমি সে যত টাকা চায় আমি তাকে দিব।
দর্শক, পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ইতিমধ্যে খামারি এবং ব্যাপারীদের মাঝে ব্যাপক ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। এরই অংশ হিসেবে আমরা আজকে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের মুহাম্মদনগর গ্রামে ভাই ভাই এগ্রোতে। পুরো খামার জুড়ে আমরা যেমনটি দেখেছি, এখানে ছোট এবং বড় মিলে মোট ৪০টি কোরবানি উপযোগী গরু প্রস্তুত করে রাখা হয়েছে। সবগুলোই কিন্তু আসলে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আমরা এই খামারের যিনি মালিক রয়েছেন হোসেন আহমেদ, আমরা ওনার সাথে কথা বলে বিস্তারিত এই খামারের বিষয়ে জানার চেষ্টা করব, আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব এই খামারের মধ্যে কেমন প্রাইসের গরুগুলা তিনি এবছর কোরবানির জন্য প্রস্তুত করে রেখেছেন।
হ্যাঁ কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার খামার তো ঘুরে আমরা মোটামুটি অবাক, আলহামদুলিল্লাহ, এত সুন্দর কালেকশন এবছর রেখেছেন।
জি আলহামদুলিল্লাহ। আমি 2020 সাল থেকে শুরু করি, এখন 25 সাল পর্যন্ত প্রথম এই 15টি গরু নিয়ে খামার শুরু করেছি। এখন বর্তমানে আমার খামারে 40টি গরু আছে, সবটি সাহিওয়াল জাতের গরু প্রস্তুত করা হয়েছে।
আচ্ছা, এই গরুগুলা কোথা থেকে আনা হয়েছে প্রথম?
আমরা এই গরু কালেকশন করে উত্তরবঙ্গ, পঞ্চগড়, ঠাকুরগাঁ, তার ওই সমস্ত জায়গা থেকে সংগ্রহ করি আর কি।
আচ্ছা আচ্ছা, কয়টি খামার মানে গরু এই কোরবানির জন্য প্রস্তুত রেখেছেন?
40টি গরু এই কোরবানির জন্য প্রস্তুত রেখেছি। ইতিমধ্যে আমরা কিছু গরু বিক্রি করে ফেলেছি, এখন বাকি ধরেন আরো 30টি গরুর মতো আছে। এখন
10টি বিক্রি হয়ে গেছে।
10টি বিক্রি হয়ে গেছে, আজকে একটি বিক্রি করেছি এইমাত্র।
আচ্ছা, দর্শক শ্রোতা, আমরা আসলে মূল কথার দিকে চলে যাই। আমাদের যে মূল ভিডিও, এই যে চমৎকার একটি গরু আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে কিছু গরুর দাম একটু জানানোর চেষ্টা করি। ভালো করে একটু গরুটিকে দেখান, কত সুন্দর। এটি আসলে শাহিওয়াল তো না?
এটি শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা, এটার দামটা যদি আমাদের দর্শকদেরকে বলতেন।
এইটা ধরেন না, এইটার ওজনে যা 6 মণ আছে, ধরেন না 1,80,000 থেকে 2 লাখ টাকার মধ্যে এটি বিক্রি করা যাইব।
তার আগে আপনি ওজনটা কত আছে এটার? এটা 6 মণ ওজন আছে। একটু গরুটাকে দেখান। দর্শক, যে গরুটি আপনারা এখন দেখছেন শাহিওয়াল জাত, ওজন হচ্ছে 6 মণ, আর দাম কত চাচ্ছেন?
এই 1,80,000 থেকে 2 লাখের মধ্যে বিক্রি করা যাইব।
আচ্ছা আচ্ছা, দর্শক ১,৮০,০০০ থেকে ২ লাখের মধ্যে এই গরুটি আসলে বিক্রি করা যাবে। একটু গরুটাকে ভালো করে দেখান, চমৎকার একটি গরু। কথার মাধ্যমে কি আসলে কমবে কিনা?
কমবে, কাস্টমার নিয়ে কথার মাধ্যমে অবশ্যই কমানো যাবে, হয়তো 10,000 15,000 এদিক সেদিক করা যাবে আর কি।
দাঁতে কয়টা এই গরুটি?
এই সাইড দাঁত,
4 দাঁত। আচ্ছা ঠিক আছে, আমরা এর সাথে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা লাল এবং কালোর মিশ্রণের মধ্যে রয়েছে।
এটা থেকে এটা আরো সুন্দর।
তাই এটার ওয়েট কেমন আছে?
এটার ওয়েট একই আছে, হয়তো 10 কেজি এদিক সেদিক হবে আর কি, এরকম।
আচ্ছা,
সব গরু এরকম, হয়তো 5 কেজি 10 কেজি এদিক সেদিক হবে। আবার ওই সাইডে একটু ছোটো কালেকশন গরু আছে, দর্শকরা তো সবসময় বড় গরু কিনতে পারে না, এই কারণে আমরা গত ফিরও লস খাইছি, সবটি বড় আনি। এবার এই কারণে এবার কিছু ছোট গরু আমরা সংগ্রহ করেছি, যেমন কাস্টমার খামার থেকে বাদ না যায়, ফিরে না যায়।
অর্থাৎ ফিরে না যায়। দর্শক, আপনাদের জন্য ছোট এবং বড়, মাঝারু, বড়, ছোট সব ধরনের গরু কিন্তু আসলে এই খামারটিতে আসলে আপনারা পাবেন। সব ধরনের মানে ব্যবস্থাই কিন্তু খামারের মালিক হোসেন আহমদ করে রেখেছেন। আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই এই খামারটিতে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত গরু আপনার এখন রয়েছে?
১ লক্ষ টাকা থেকে ২,৬০,০০০ থেকে ৭০,০০০ টাকা দামের গরু আমার খামার বর্তমানে আছে।
১ লক্ষ থেকে ২,৬০,৭০ এর মধ্যে এই প্রাইসে কিনতে পারবে।
জি হ্যাঁ, এর মধ্যে কিনতে পারবে।
আচ্ছা দর্শক, এখানে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি চমৎকার। আমরা এটার দামটাও একটু জানান দেওয়ার চেষ্টা করি।
এটা একটি সাইওয়াল জাতের গরু এবং ভালো একটা গরু, দেখতে অনেক সুন্দর। এই গরুটি বর্তমানে ওজন আছে ৭ মণ। আমরা এটা ধরে না ২,৩০,০০০ হইলে এটা বিক্রি করতে পারবো।
২,৩০,০০০ চাচ্ছে দর্শক। কত মন আছে?
প্রায় ৭ মণ, ৬.৫ মণ থেকে ৭ মণ ওজন আছে। অ্যাকুরেট তো আর আমরা বলতে পারি না আর কি, আন্দাজের পরে আর কি, আনুমানিক।
৬.৫ মন থেকে ৭ মন আনুমানিক। বুঝতে পেরেছি। এটা দাঁতে কয়টা?
এটা সাইড দাঁত।
৪ দাঁত হয়েছে। চমৎকার দর্শক, মানে কালারফুল, দেখতে কিন্তু আসলে নজর লেগে থাকার মতো। আপনারা আসবেন, ঘুরে যাবেন। এগুলো আসলে বড় সাইজই বলা যায়, আর ছোট গরুও আছে।
জি, বড় সাইজ। এগুলো এর চেয়ে আরো বড় আছে, এর চেয়ে আরো বড় আছে, আবার এর চেয়ে ছোট আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা গরুর যদি আইডিয়া একটু দর্শকদেরকে দিতে চাই, এই গরুটা একটু দেখান, এটার দামটা আসলে কেমন চাচ্ছেন এবং ওজন কত হতে পারে?
ছোট গরুগুলো ওই সাইডে আছে। এইটা ৫.৫ মণ ওজন আছে, ১,৮০,০০০ টাকা হলে এটা বিক্রি করতে পারবো আমরা।
আচ্ছা, আর কথার মাধ্যমে কিছু কমবে তো?
হয়তো ৫-১০ হাজার সেটা কাস্টমার নিয়ে হবে, হয়তো আরো বেশি বিক্রি করতে পারি চাহিদা অনুযায়ী। যদি বাইরে গরু আমাদের এইদিকে না আসে তাহলে আমরা খামারিরা ভালো পয়সা পাবো। যদি বাইরে গরু চাপ দেয় তাহলে আমরা খামারিরা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবো এই আর কি।
আমরা যেটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে?
এটা ৫.৫ মণ ওজন আছে,
৫.৫ মণ ওজন, দাম চাচ্ছেন
১,৮০,০০০।
১,৮০,০০০। দর্শক, ১ লক্ষ বা ২ লক্ষ টাকার যে গরু, কিছু আমরা ৩-৪টা গরু আপনাদেরকে দেখিয়েছি, ছোট কিছু গরু আছে আপনার খামারে কালেকশন।
জি,
আমরা এই ছোট কিছু গরুর যে দাম সেটি আসলে একটু জানান দেওয়ার চেষ্টা করব। এক পাশে বড় গরু আমরা সেগুলা দেখিয়েছি, এই পাশে হচ্ছে ছোট গরুগুলো, এগুলো একটু দেখান ভালো করে। এটা মানে কয় শরিক দরে দিতে পারে?
এইটা ৩ বা ৪ জনে দিলে ভালো হবে আর কি, ছোট সাইজ।
ছোট সাইজ।
হ্যাঁ,
এগুলা কত টাকা থেকে কত টাকা?
এটা ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকার মধ্যে বিক্রি করা যাবে আর কি।
তাই ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকার মধ্যে ছোট গরুগুলো একটু ভালো করে দেখান।
জি, কাস্টমার আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না, তবে গরু কিনে যাবে ইনশাল্লাহ।
ওই যে ওই প্রিপারেশন আছে।
হ্যাঁ, ওই প্রিপারেশন আছে ইনশাল্লাহ। আমরা ছেড়ে দিব, আমরা বাজারেও গরু নিই নি, আমরা খামারে গরু বিক্রি করি, আমাদের গরু সবটি খামারে বিক্রি হয়।
আচ্ছা, ছোট আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে মনে হয় না?
জি,
এটার একটু আমরা একটু সামনে ওইদিকে আগান, ওইদিকে আগান।
এই গরুটা আসলে খুব একটা সুন্দর গরু, এ পর্যন্ত যত কাস্টমার আসছে এই গরুটা বেশিরভাগই দেখছে। আর জানি না কেন বারবার কাস্টমার এই গরুটার দিকে আকর্ষণ করে।
তাই?
তবে এ পর্যন্ত ধরেন না 30,000 টাকা, 1,30,000 টাকা এটার দাম উঠে গেছে।
আচ্ছা,
তা আমরা এক কাস্টমার আসছে, তাকে 1,40,000 টাকা ফিক্সড রেট বলে দিছি।
1 লক্ষ
30-40,000 টাকা ফিক্সড রেট বলে দিছি।
মানে দাম উঠছে 30, ও 40 হলে ছেড়ে দিবেন।
30 উঠছে, হ্যাঁ, ছেড়ে দিলাম।
এটার ওজন কেমন হতে পারে?
এটার ওজন ধরেন না 4 মণ।
4 মণ হতে পারে। হ্যাঁ, দর্শক দেখুন, সবার নজর কাড়া এই গরুটি। আপনারাও চাইলে এসে ঘুরে দেখে যেতে পারেন। আমরা যদি একটু জানতে চাই হোসেন ভাই, গরুগুলোর খাবার দাবারের আসলে কি আয়োজন আছে?
আমাদের খাবার সম্পূর্ণ একদম ন্যাচারাল খাবার, সব প্রাকৃতিক খাবার। এখানে কোনো ভেজাল কোনো খানা নাই। আমরা গরুরে খৈল খাওয়াই, ভুসি খাওয়াই, ভুট্টা খাওয়াই এবং এই ফিট মিশ্রণ করি একসাথে আমরা এগুলারে খাওয়াই গরু। আপনি দেখতে পারেন আমাদের সব খাবার এখানে আসছে। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনি দেখাইতে পারেন, ক্ষতিকর কোনো এখানে কোনো কিছু নাই।
আচ্ছা, মানে আউট ক্ষতিকর কোনো।
আর কেউ যদি গরুকে মোটা তাজা করার মতো যদি কোনো সিস্টেম থাকে, আমারে যদি কেউ দিতে পারে, আমি তাকে যত টাকা সে চায় আমি তাকে দিতে রাজি আছি, যদি থাকে। তবে অনেকে বলে যে এই গরুর পুশিং করে মোটা তাজা করে। আমি চ্যালেঞ্জ করছি, কেউ যদি এরকম কোনো কিছু দিতে পারে আমাকে, আমি সে যত টাকা চায় আমি তাকে দিব। যেহেতু আমি একজন খামারি, তাহলে আমি দেখি চাই তার থেকে নিয়ে আমি লাভবান হইতে পারি কিনা।
দর্শক চমৎকার একটি তথ্য দিয়েছে, যেখানে আসলে ভেজালের উপর এখানে আসলে তিনি কিন্তু একদম চ্যালেঞ্জ করছেন। আসলে পুশিং বা এটা সেটা নানানভাবে মানুষের অনেক আইডিয়া থাকে যে এভাবে করে ওইভাবে করে গরুকে মোটা তাজাকরণ করা হয় এবং সেটা আমাদের মানবদেহের জন্য ক্ষতি হয়ে থাকে। সে গোশতটা। কিন্তু হোসেন ভাই তিনি খামারি হিসেবে চমৎকার একটি তথ্য দিচ্ছেন। আসলে এই ধরনের কোনো কিছু আসলে বোঝাতে চাচ্ছেন।
এই ধরনের কোনো কিছু নাই, সরকারি এই ধরনের কোনো কিছু তৈরি করে না এবং এটা কোনো মার্কেটে নাই, আমরা দেখি না আজ পর্যন্ত। আমি আজ 6-7 বছর খামার ব্যবসা করি, আমি আজ পর্যন্ত দেখিনি, কিন্তু মানুষও বলে আর কি। তখন আমি মানুষকে সেলেস করছি, যদি আপনি আমাকে এনে দিতে পারেন, যত টাকা লাগে আমি দিব, অসুবিধা নেই।
দর্শক শুনলেন, চমৎকার একজন উদ্যোক্তা, তিনি এখন ভাই ভাই এগ্রোর মালিক হচ্ছেন। আচ্ছা, আমরা কি আরো ছোট দুই একটা গরু
আচ্ছা,
দর্শক আমরা ছোট আর একটু দুই একটা গরু দেখিয়ে তারপর আমরা শেষ করে দেব। এই গরুটি একটু আমরা দেখুন এবং কথা বলবো, তাকে গোসল করানো হচ্ছে। চমৎকার একটি সুন্দর, এটার সৌন্দর্যটাই আলাদা। হ্যাঁ, আচ্ছা, এটার কালেকশন কোথা থেকে?
এইটার কালেকশন সব পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, বিভিন্ন জেলা থেকে এনে আমরা উত্তরবঙ্গ থেকে কালেকশন করি, কারণ ওইখানে ভালো মানের গরু পাওয়া যায় আর কি, সাইওয়াল জাতের।
বিভিন্ন জেলা থেকে এনেছেন। ও, তো আসলে এটার ওয়েটটা কেমন হতে পারে?
এটার ওয়েট 4 মণ।
আর প্রাইসটা কেমন চান?
প্রাইসটা এটা ধরো না 1.5 লক্ষ টাকা বা 1,40,000 টাকা হলে বিক্রি করতে পারবো আর কি।
1.5 লাখ বা 1,40,000 হলে বিক্রি করবে। দর্শক দেখুন, ভদ্র শান্তশিষ্ট যে গরুগুলো পাবে।
করাইতেছেন গরুগুলা, এই যে গোসল করাইতেছে, কোনো লড়সড় নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলতেছি আসলে এগুলা খুবই শান্ত স্বভাবের গরু। আপনারা এসে পুরা খামারটি যদি একটু ঘুরিয়ে দেখান, পুরা খামার আমরা একটু দেখুন পুরা খামারটি আপনারা এসে ঘুরে যেতে পারেন। এটির লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের মুহাম্মদনগর গ্রামের ভাই ভাই এগ্রো। আর হচ্ছে যে হোসেন ভাই রয়েছেন, সেই হোসেন ভাইয়ের খামারটিতেই কিন্তু আমরা এখন অবস্থান করছি। তো দর্শক, আমরা ভিডিওটি আসলে আর বেশি লং করব না। আর কোনো কিছু স্পেশাল কোনো কিছু দেওয়ার আছে নাকি?
না,
আচ্ছা, ভিডিওটি আমরা আর বেশি লং করব না। আমরা ঘুরিয়ে পুরো খামারটি দেখিয়েছি এবং হচ্ছে এখানকার যেই গরুগুলা রয়েছে সেগুলোর প্রাইস সহ বিস্তারিত তথ্য আসলে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আসবেন, দেখে যাবেন, পছন্দ হলে একটা গরু কিনে নেবেন। ধন্যবাদ। আর আমরা একটু হোসেন ভাইয়ের ফোন নাম্বার যেটি সেটি বলে দেন।
01715482720, 01715482720।
আরেকবার বলেন। ঠিক আছে, ধন্যবাদ। আর ভাই ভাই, আপনার ভাইয়ের নাম কি? উনি তো আপনার ভাই জহির ভাই, আপনি তো ভালো আছেন আসলে, সব সময় খামারের সাথে জড়িত থাকেন, তো আসলে সেক্ষেত্রে এই খামারের সাথে জড়িত থেকে আসলে নিজের কাছে কেমন লাগে, কেমন ফিল হয়?
হ্যাঁ, আমার ভাই জহির হোসেন।
না, আমার থেকে ভালোই লাগে। আজকে 6 বছর আমি বিদেশ থেকে আসার পর এই খামার লইয়ে পড়ে রয়েছি, ওটা আমার থেকে আনন্দই লাগে যে লস লাভ এটাই হিসাব করে চলি না, যে আমার তো একটা সুন্দর লাগে। আমি বিদেশ 17-18 বছর বিদেশ কইরা আমি খামারে আসি, খামারে লগে জড়িত হয়ে গেছি, আমার তো খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে উপভোগ করেন।
হ্যাঁ, উপভোগ করি ইনশাল্লাহ। গরু দিয়ে খামারের দৈনিক
আপনি সবকিছু মিলিয়ে খামার বিজনেসে কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো।
হ্যাঁ, ভালো।
নতুন কেউ করতে চাইলে কি আসলে সফলতার বিষয় যেটা, সে
না, আমাদের মতন সে করতে পারবে না।
কারণ কি?
আমরা যেভাবে শ্রম দিই, এ মিলে কোনো খামারি এরকম শ্রম দিতে পারবে না। আমরা তো পাশাপাশি লোক দুইটা রাখছি, এই দুইটার সাথে সাথে আমি সারাদিনে গরুর সাথে শ্রম দিই।
অর্থাৎ যদি নিজে বাজে খেটে করা যায়, লোক দিয়ে করার চেয়ে নিজে বাজে খেটে করলে সেখানে কিছু প্রফিটের আশা করা যায়।
হ্যাঁ, তাইলে যাই কিছু প্রফিট আছে, হ্যাঁ, আর নইলে প্রফিটের কোনো কিছুই নেই।
শুনলেন দর্শক, যারা নতুন করে খামার করতে চাইবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা সেটিও কিন্তু হোসেন ভাইয়ের যেই বড় ভাই রয়েছেন জহির হোসেন, তার কাছ থেকে আমরা জেনেছি। আপনারা কেউ যদি নতুন করে শুরুও করতে চান, জানবেন, বুঝবেন, নিজে করার চেষ্টা করবেন, তাহলে সফলতার মুখ দেখা যাবে। এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।